এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল, রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে। জীবনে একবার আওয়ামী লীগ করলে তাকে কোনোদিন সন্দেহের বাইরে রাখতে পারেন না, পারবেন না। হাসনাত আবদুল্লাহ দুই হাজার আঠারো সালে বাইশ অক্টোবরে সেই স্টেটমেন্ট দিয়েছে, বলেছি পিতা শেখ মুজিবুর রহমান।
আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে, মুজিবকে বাপ ডাইকা ডাইকা ফেনা তুলছে,
আমি বলবো আসলে এগুলো সুবিধা সুবিধাবাদী লোক, এরাই ভবিষ্যতে রাজনীতি করবে।
এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা, তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে। আমি এখনো বলতেছি, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট। ফাঁসি চান কিনা এদের?
এক সময় ছিল আওয়ামী লীগ ভুক্ত, বর্তমান হয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আওয়ামী লীগ থেকে ছাত্রলীগ, ছাত্রলীগ থেকে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তাও আবার প্রধান সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম একটা সময় পাক্কা আওয়ামী লীগ ছিল, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের তর্ক বিতর্ক হচ্ছে, কারণ তারা সব থেকে বেশি কথা বলতেছে, তারা সব থেকে যেগুলো বিষয়ে দুর্নীতি হচ্ছে, যেই বিষয়গুলোকে নিয়ে কথা বলা দরকার সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলতেছে। কিন্তু দর্শক, আপনারা হয়তো এটাও জানেন তারেক রহমান এমন একজন লোক, তিনি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। তিনি যেটাই বলেন না কেন প্রমাণ নিয়ে কথা বলেন, তার কাছে প্রমাণ ছাড়া তিনি কিন্তু কোনো কথাই বলেন না। এবার তিনি হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন, এমন কিছু তথ্য দেখিয়েছেন, আপনারা হয়তো ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে তারা সত্যিই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য লড়াই করেছে নাকি নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য লড়াই করেছে। সো দর্শক, ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ সমন্বয়কদেরকে নিয়ে কথা বলেছে। সমন্বয়করা আমাদের আইডল, সমন্বয়কদেরকে আমরা আইডল মনে করি, যাদের কথা মতো আমরা চলি, তাদের বিরুদ্ধে এমন অভিযোগ। সেই অভিযোগটা কি আসলে সত্যি নাকি মিথ্যা, এই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
যে হাসনাত আবদুল্লাহ সংস্কার করবে বা সারজিস সংস্কার করবে, যারা সাবেক ছাত্রলীগ নেতা। আমার কথা হলো, এই দেশ সংস্কার করার অধিকার একজন রাজনৈতিক কর্মী হিসেবে বছরের পর বছর যারা লড়াই করছে তাদের বেশি, নাকি সাবেক ছাত্রলীগ নেতার অধিকার বেশি? হাসনাত আবদুল্লাহ দুই হাজার আঠারো সালে বাইশ অক্টোবরে সেই স্টেটমেন্ট দিয়েছে, ছাত্রলীগের হাত দিয়েই প্রশ্ন ফাঁস দমন হবে।
তো আমি এই কথাগুলো কেন মানে স্মরণ করলাম যে তারেক রহমানের প্রতি তার ভক্তি কবে ছিল, সে এখন নতুন করে ভক্তি দেখাবে, তাই না? এটা তো তার ভক্তি ছিল না। বেসিক্যালি আমাদের যে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের প্রাথমিক পর্যায়ে আন্দোলনকে নিয়ন্ত্রণ করার জন্য আওয়ামী লীগ বা ছাত্রলীগের পক্ষ থেকে কিছু প্রতিনিধি দেওয়া হয়, যেই প্রতিনিধিগুলো ছাত্র আন্দোলনকে নিয়ন্ত্রণ করার জন্য ফিক্স আপ ছিল। কিছু প্রতিনিধি ছাত্রলীগ থেকে দেওয়া ছিল যারা আন্দোলন নিয়ন্ত্রণ করবে, যাতে করে এই আন্দোলন শেখ হাসিনার বিরুদ্ধে না যায়। যারই অংশ হিসেবে এই ছাত্র আন্দোলনের একটা অংশ স্টেটমেন্ট দিয়েছিল যে আন্দোলন এখন থেকে চলবে না, সবাই পড়ার টেবিলে ফিরে যান এবং মমতাময়ী মা এইসব সম্বোধন করা হয়েছে। তো আমরা এই আন্দোলন ওই স্টেটমেন্টের পরে যদি বিশ্বাস করে আন্দোলন থেকে সরে যেতাম, তাহলে এই আন্দোলনের ফলাফল কি ছিল? এক নম্বর বিষয়, সেই লড়াইয়ে তারা কে কে ছিল? পাঁচ তারিখের আগে বাংলাদেশের জনগণ কে কে তাদেরকে চিনত? এই আন্দোলনে যদি আসিফ এবং নাহিদ না থাকতো, এই আন্দোলন জায়গায় গণেশ উল্টাইতো। আসিফ এবং নাহিদ যদি না থাকতো, তাহলে এই আন্দোলন আগেই বিক্রি হয়ে গিয়েছিল। আমার প্রশ্ন হলো, হাসনাত আবদুল্লাহ কবে তারেক রহমানের ভক্ত ছিল যে সে এখন তারেক রহমানের প্রতি অনুগত হয়ে কথা বলবে? সে কি তারেক রহমানের দলের কেউ ছিল? সে তো দুই হাজার বিশ সালে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় তারেক রহমানকে তারকেন ট্রুডো নামে অবহিত করছিল, ব্যঙ্গ করে। হ্যাঁ, দুই হাজার বিশ সালে তারেক রহমানকে বলছে কাউরে দোষ দিয়ে কি লাভ আছে, আমাদের তারকেন ট্রুডো আছে। মানে জাস্টিন ট্রুডোকে ব্যঙ্গ করে তারেকেন ট্রুডো বলছে। এরপরে দুই হাজার বিশ সালে সতেরোই মার্চ, আমি জন্মদিন পালন করি না, আমার জন্মদিনে মোমবাতি জ্বালি না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে।
দর্শক, আপনারা দেখতেছেন যে তারেক রহমান কোথায় থেকে কোথায় থেকে তথ্য বের করে দুই হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালে, দুই হাজার বিশ সালের তথ্য কিন্তু দিচ্ছে। তিনি তো আরো অনেক তথ্য দিবে, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু আরো অনেক তথ্য পাবেন, যেই তথ্যগুলো আপনাদের দেখা দরকার। আপনারা কাদেরকে আইডল ভাবতেছেন, আপনারা কাদেরকে বিশ্বাস করতেছেন, সেই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। সো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
শক্তি ব্যবহার করে এই আন্দোলনকে সফল করতে হবে। সে জায়গা থেকে আমরা দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছিলাম, ভারতের পণ্য বয়কট আন্দোলন, বিভিন্নভাবে বিএনপির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। আমাদেরকে আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে যে পথে রাজপথে ছিলাম, ওই জায়গা থেকে গুরুত্ব মনে করেছে যে আমাদেরকে কানেক্ট করলে মনে হয় ভালো হবে। সে জায়গা থেকে আমরা একসাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনটা চালায় নিচ্ছি। এই জায়গা থেকে আপনার হলো ওনার দূর দূরদর্শিতা মানে সবকিছু মিলে খুব অসাধারণ ছিল যে কোথায় কোথায় প্রোগ্রাম করতে হবে, কীভাবে প্রোগ্রাম করতে হবে, প্রোগ্রামের ডিজাইনটা কি হবে। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, যারা আজকে আমাদের বিপ্লব চুরি করেছে, তাদেরকে বলেন যে রামপুরাতে প্রোগ্রাম বাস্তবায়নটা কিভাবে হয়েছে, তারা বলুক। তারা যদি এক মিনিট এর উপর বয়ান দিতে পারে সব ছেড়ে দেব। তারা বলুক মোহাম্মদপুরে আমরা কিভাবে আন্দোলন করেছি, বলুক না, বলতে পারলে আমি ছেড়ে দেব। তারপরে আপনার হলো এই যে বসুন্ধরা এলাকায় কীভাবে করে কাজ আন্দোলন করলাম যাত্রাবাড়িতে, তারা বলুক। তারা কেউই বলতে পারবে না যে এই আন্দোলনগুলো কীভাবে হয়েছে, কারণ তারা কানেক্টেড ছিল না। তারা যেভাবে হোক, ভয়ে হোক, চাপে হোক, তারা সরকারের প্রতি অনুগত ছিল ওই সময়। সেই অনুগত হয়ে আন্দোলনটা বন্ধ করছিল ভাই। বন্ধ করা আন্দোলন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছে তাদেরকে সমন্বয় করেছেন তারেক রহমান ভাই, উনি সমন্বয় করে এই জায়গাটা কাজ করেছেন। এটা অস্বীকার করলে কিচ্ছু করার নাই, এবং অস্বীকার করে আমাদেরকে উড়াই দেবে তা না। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছি ভাই, এখনও হারায় যায়নি, আছি, সেম একইভাবে আছি। আমরা কোনো দুশ্চিন্তাগ্রস্তও না। আমরা জাস্ট একটু ওপেন করেছি। যখন আমরা এই আন্দোলনে সফল করলাম, এত রিস্ক নিয়ে গুলি খাইলাম, ঠিক আছে, উল্টো রাজনৈতিক কর্মীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ, ঠিক আছে। হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে, মুজিবকে বাপ ডাইকা ডাইকা ফেনা তুলছে, তারা আজকে এই রাজনৈতিক শক্তিদেরকে নব্য ফ্যাসিবাদ বলবে আর আমরা মেনে নেব, এটা হয় না। আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার কাজ করতেছে, আওয়ামী লীগের জন্য পরিবেশ তৈরি করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে গিয়ে থাকছে, তাদের অর্থে চলছে, এটা স্পষ্ট। আপনারা সব দেখছেন, ছবিগুলো দেখছেন। মানে একসঙ্গে অ্যাক্টিভিজম করি। আপনার কি মনে হয় যে এই সমাজে আমাদের কোনো ইম্প্যাক্ট নাই? কোনো ইম্প্যাক্ট নাই, আমরা অতটুকু প্রভাব ফেলি না এই রাষ্ট্রে কোনো একটা পরিবর্তনের জন্য। আঠেরো সালের আন্দোলনের উদ্যোক্তা আমি, আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন? যখন আন্দোলন বন্ধ করে দিল, প্রথম লাঠি হাতে নিয়ে ডিক্লার করছে আমি যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি, তা আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন? সেটাও বিষয় না। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা একসাথে আলাপ আলোচনা করে কাজ করছি। সেখানে বড় দল হিসেবে বিএনপি।
দর্শক, আপনারা তারেক রহমানের সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং তার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু আপনারা ভালোভাবে শুনলেন এবং তিনি যেই ব্যাখ্যাগুলো করেছেন, তিনি যেই প্রমাণগুলো দেখিয়েছেন সেই বিষয়ে কিন্তু আপনারা জানলেন। এখন আপনাদের কি মনে হচ্ছে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম কি একটা সময় আওয়ামী লীগ ছিল, বর্তমান সময়ে তারা আওয়ামী লীগ থেকে বেঁচে সমন্বয়ক হয়ে গেছে? আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়টা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে, যখন এই যে ফেসিস হাসিনাকে পতন করার একটা আন্দোলন হচ্ছিল, তখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি, জামাত আর বাকি যে রাজনৈতিক দলগুলো ছিল তারা সবাই কিন্তু একত্রিত হয়ে কাজ করেছে। তারা সবাই, তাদের সবার একটাই দাবি ছিল যে বাংলাদেশটাকে একটা ফেসিবাদ সরকার থেকে মুক্ত করার। যখন এই ফেসিবাদ সরকারটা মুক্ত হয়ে গেছে, এখন সবাই সবার মতো ক্ষমতার লোভে এখন সবাই সবার দোষগুলো প্রকাশ করতেছে। আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ওই খারাপ আমি ভালো, আপনারা যাকে ভালো বলতেছেন সে ভালো না, আমি ভালো, আপনারা আমাকে ভোট দেন, তার এই যে প্রমাণ, আমার এই যে প্রমাণ, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে রাজনীতির খেলা। আপনারা হয়তো এই বিষয়টা আমার থেকে ভালো জানেন, কিন্তু দর্শক আপনাদেরকে সিলেক্ট করতে হবে, আপনাদেরকে যাচাই করতে হবে যে আপনারা কাদের দ্বারা দেশটাকে পরিচালনা করবেন, আর কে আগে কি ছিল বা বর্তমান কি আছে, এই জিনিসটাও কিন্তু আপনারা ভালো করেই জানেন। সো দর্শক, দেশটা আপনাদের, আপনারা যাদের দ্বারা দেশটাকে পরিচালনা করতে চাবেন তারাই কিন্তু দেশটা পরিচালনা করার দায়িত্ব হাতে পাবে। সো কাউকে দায়িত্ব দেওয়ার আগে অবশ্যই আপনারা এটা যাচাই করে নিন আপনার দায়িত্ব আপনি কাকে দিচ্ছেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ ভিডিও কমেন্ট বক্সটা একদম খোলা, এখানে আপনার যা ইচ্ছা তাই আপনি বলতে পারেন। সো আপনারা অবশ্যই আপনাদের মনের কথাগুলো, আপনাদের মনের যেই সমস্ত কথা আসে সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। তো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।